আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। 2-3 দিন কাদার পর আর মনে রাখবে না, ঠিক কি না? আমি যাব কবরেতে, কেউ তো যাবে না। 2-3 দিন কাদার পর আর মনে রাখবে না। উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, ঠিক কি না? যে আদরের স্ত্রী যাকে সঙ্গে নিয়ে আপনি 60-70 বছর অতিবাহিত করলেন, এই আদরের স্ত্রীকে একটু যদি বলেন, তুমি মৃত্যুবরণ করলে রাত্রিবেলা আমাকে তো দিনের বেলা কবর দিবা, রাত্রিবেলা তো আমাকে ঘরের মধ্যে নিচে শোয়াই রাখবা, কিছুক্ষণ সময় তুমি আমার পাশে একটু গভীর রজনীতে থাকিও। স্ত্রী বলবে, ও স্বামী, আমি আপনার জন্য জীবদ্দশায় কত কিছু করেছি, কিন্তু মৃত্যুবরণ করার পর আপনি যেই রুমে থাকবেন ওই রুমে আমি যাইতে পারবো না। আমার মনিব এই জন্য ঘোষণা করে যেন দুনিয়ার মানুষ শোনো, তোমার বুঝতে বাকি হবে না। আমার মনিব বলেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ও দুনিয়ার মানুষ, ছেলে মেয়ে ধন সম্পদগুলা তোমার কোনো কাজে আসবে না, তোমার কোনো কাজে আসবে না। যদি সুন্দর একটা কলব নিয়ে যদি আমার কাছে যদি আসতে পারো গোলাম, সুন্দর স্বচ্ছ একটা কলব নিয়ে যদি আমার কাছে যদি আসতে পারো রে গোলাম, আমি জান্নাত নামক বাড়িটার তোমাকে মালিক বানাই দিব রে গোলাম। আর যদি দুনিয়া দুনিয়া করে যদি জিন্দিগি যদি বরবাদ করে দাও, এই দুনিয়ার ধন সম্পদগুলো আমার কাছে কোনো কাজে আসবে না। মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ঠিক কিনা? মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি, চিন্তা করার দরকার আছে না নাই? আরেকটু আওয়াজ দিয়া বলেন, চিন্তা করার দরকার আছে না নাই? আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ও তুমি আজ না হয় কাল বুঝিবা একদিন রে, আজ না হয় কাল বুঝিবা একদিন, নিবিলে জীবন বাতি, কার লাগিয়া কান্দ দিবারাতি, মন কার লাগিয়া কান্দ দিবারাতি। ঠিক না? মালিক তার যে বান্দাকে মোহাব্বত করেন, ভালোবাসেন, তাকে ব্যবহার করেন। কি করেন? একটু কথা বলা যাবে? কি করেন? সাহাবাই কারাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কিভাবে ব্যবহার করেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর আগে আগে আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালো কাজ করার সুযোগ করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এখানে আসছি, অবশ্যই আমাদের মনিব আমাদেরকে মহাব্বত করেন, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ? এই এলাকার মধ্যে মানুষ কি আমরাই না আরো আছে? কথা বলেন, আরো আছে কি না? সবাই আসুক, আমরা চাই কি চাই না? সবাই চাই মানুষগুলো আমাদের আজকে জান্নাতি পরিবেশে আসুক। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন মাহফিলের শেষ পর্যন্ত আমাদের সকল ভাইকে যেন জান্নাতি বাগানে আসার মতো সুযোগ করে দিন। সকলে বলেন আমিন। তারা সবাই আসলে অনেক ভাই এখনো দুনিয়া নিয়ে ব্যস্ত। কি নিয়ে ব্যস্ত বলেন? একটু কথা বলেন, কি নিয়ে ব্যস্ত? এখনো দুনিয়া কামাইতেছে, অথচ মৃত্যুর সময় সাদা তিন টুকরা কাপড়ের বাইরে কেউ কোনো কাপড় নিতে পারে? একটু কথা বলেন, পারে না? সবাই চলে যাইতে হবে। দুনিয়ার সম্পদ, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ সব রেখে যাবে। সাদা, একেবারে সাদা তিনটা কাপড়ের টুকরা নিয়ে দুনিয়ার জমিন থেকে যাবে। অথচ দেখেন আজকে এখানে জান্নাতি বাগান, এখন পর্যন্ত মানুষটা দুনিয়া কামাই করতেছে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যাদের জন্য করতেছে এই মানুষগুলো আমার আপনার জন্য একদিন দুই দিন কান্না করবে, এরপরে ভুলে যাবে, কোনো সন্দেহ? আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পর আর মনে রাখবে না, ঠিক কিনা? আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পর আর মনে রাখবে না। উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। ঠিক কি না? অথচ দেখেন এই মানুষগুলো এখনো দুনিয়া দুনিয়া করতেছে, আছে না নাই? আমাদের সমাজে এমন মানুষ নাই? আপনাদেরকে কারো মনে কষ্ট যাইতেছে? কারো কি মনে কষ্ট যাইতেছে? এখনো ওই মানুষগুলা দুনিয়া কামাই করতেছে, অথচ পাশেই জান্নাতের বাগান। কোরআন এবং হাদিস থেকে আলোচনা হবে, এই মানুষগুলো এখানে আসতে চাইতেছে না, মন চাইতেছে না একটু কিছুক্ষণ সময় জান্নাতি এই পরিবেশে কাটাবে। আল্লাহ সুযোগ করে দেন, সকলে বলেন আমিন। এই দুনিয়া ছাড়ি সবাইকে যাইতে হবে, যাইতে হবে কিনা? কথা বলেন, কেউ থাকতে পারবেন? যাওয়ার সিরিয়াল আছে না আসার সিরিয়াল আছে? আসার সিরিয়াল আছে। কথা বলেন, যাওয়া আসার মধ্যে কোনটা সিরিয়াল আছে? একটু বুঝে শুনে উত্তর দিবেন, কোনটা সিরিয়াল আছে? যাওয়া সিরিয়াল আছে নি? আর একটু আওয়াজ দিয়ে বলেন, আছে নি? কত এমন দেখা যায় বাবার কাঁধে সন্তানের লাশ, আপনারা কি দেখেছেন? বাবার কাঁধে সন্তানের লাশ। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। এই দুনিয়া ছাড়িয়ে আমাদের সবাইকে চলে যাইতে হবে। যেই বিষয়গুলা নিয়ে আজকে আমরা পাগল পারা হয়ে গেছি, এই বিষয়গুলো আমাদের কোনো কাজে আসবে না। বলেছেন কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমার মনিব বলেন, ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার জমিনে যাওয়ার পর তুমি যেই বিষয়গুলোর জন্য দুনিয়ার জমিনে পাগল হয়ে গেছো, নামাজের সময় তুমি নামাজ পড়তেছো না, মনিবের ডাকে তুমি সাড়া দিতেছো না, মুয়াজ্জিনে মসজিদে আজান দেয়, তুমি তোমার দোকান বন্ধ করতে তোমার মন চায় না, মুয়াজ্জিন মসজিদে তোমাকে ডাকে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তোমাকে মুয়াজ্জিনে প্রতিদিন মসজিদের মাইকে ডাকে, আর তুমি তোমার দোকান নিয়ে ব্যস্ত, তুমি তোমার দোকান বন্ধ করতে তোমার মন চায় না। তুমি হালালকে হারাম না জানিয়া, হারামকে হারাম না জানিয়া শুধু এখন পর্যন্ত কামাই করতেছ, কামাই করতেছ, কাদের জন্য করতেছ একটু শুনে নাও। কারে খাওয়াইবা? সন্তানরে খাওয়াইবা, স্ত্রীরে খাওয়াইবা, ছেলে মেয়েদেরকে খাওয়াইবা, না হয় স্ত্রীদেরকে খাওয়াইবা। যাদেরকে খাওয়াইতেছ দুনিয়ার মানুষ, একটু শুনে নাও, এই মানুষগুলা তুমি মৃত্যুবরণ করলে তোমার কবরের পাশে 1 ঘন্টা পর্যন্ত থাকে না। রাত্রে মৃত্যুবরণ করলে যদি তুমি তোমার সন্তানকে বলো, আমার আদরের সন্তান, আমি মৃত্যুবরণ করলে আমার কবরের পাশে রাত্রেবেলা গভীর রজনীতে 1 ঘন্টা সময় কাটাইও, দেখবেন আপনার সন্তান বলে, বাবা তোমার জন্য দুনিয়ার জমিনে জীবিত থাকা অবস্থায় সব দিয়ে দিব, কিন্তু মৃত্যুবরণ করলে গভীর রজনীতে তোমার কবরের পাশে আমি এক ঘন্টা নয় আধা ঘন্টা পর্যন্ত আমি সন্তান থাকতে পারবো না। যে আদরের স্ত্রী যাকে সঙ্গে নিয়ে আপনি 60-70 বছর অতিবাহিত করলেন, এই আদরের স্ত্রীকে একটু যদি বলেন, আমি মৃত্যুবরণ করলে রাত্রেবেলা আমাকে তো দিনের বেলা কবর দিবা, রাত্রেবেলা তো আমাকে ঘরের মধ্যে নিচে শোয়াই রাখবা, কিছুক্ষণ সময় তুমি আমার পাশে একটু গভীর রজনীতে থাকিও। স্ত্রী বলবে, ও স্বামী, আমি আপনার জন্য জীবদ্দশায় কত কিছু করেছি, কিন্তু মৃত্যুবরণ করার পর আপনি যেই রুমে থাকবেন ওই রুমে আমি যাইতে পারবো না। আমার মনিব এই জন্য ঘোষণা করে যেন দুনিয়ার মানুষ শোনো, তোমার বুঝতে বাকি হবে না। আমার মনিব বলেন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। ও দুনিয়ার মানুষ, ছেলে মেয়ে ধন সম্পদগুলা তোমার কোনো কাজে আসবে না, তোমার কোনো কাজে আসবে না। যদি সুন্দর একটা কলব নিয়ে যদি আমার কাছে যদি আসতে পারো গোলাম, সুন্দর স্বচ্ছ একটা কলব নিয়ে যদি আমার কাছে যদি আসতে পারো রে গোলাম, আমি জান্নাত নামক বাড়িটার তোমাকে মালিক বানাই দিব রে গোলাম। আর যদি দুনিয়া দুনিয়া করে যদি জিন্দিগি যদি বরবাদ করে দাও, এই দুনিয়ার ধন সম্পদগুলো আমার কাছে কোনো কাজে আসবে না। মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ঠিক কিনা? মন কার লাগিয়া কান্দ দিবারাতি, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি। চিন্তা করার দরকার আছে না নাই? আরেকটু আওয়াজ দিয়া বলেন, চিন্তা করার দরকার আছে না নাই? আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে তো কেউ নয় তারা, কেউ নয় রে আপন। ও তুমি আজ না হয় কাল বুঝিবা একদিন রে, আজ না হয় কাল বুঝিবা একদিন, নিবিলে জীবন বাতি, কার লাগিয়া কান্দ দিবারাতি মন, কার লাগিয়া কান্দ দিবারাতি। ঠিক না? আর একটু আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা? যেই মানুষগুলোর জন্য আজকে আপনি 24 ঘন্টা সময়ের মধ্যে, 24 ঘন্টা সময়ের মধ্যে দিনকে দিন না চিন্তা করিয়া রাত্রিবেলাও 12টা 1টা পর্যন্ত যাদের জন্য আজকে আপনি সময় দেন, যাদের জন্য মাথা থেকে পা পর্যন্ত এই 3.5 হাত বডিটাকে আপনি কষ্ট দিয়ে কামাইতেছেন, এই মানুষগুলো আপনার জন্য কিছুই করবে না। আল্লাহু আকবার। চিন্তা করার দরকার আছে না নাই? কথা বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন, চিন্তা করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার অধীনস্থ যে সমস্ত ধন সম্পদগুলা ছেলে মেয়েগুলো আমি তোমাকে দিয়েছি, খুব মনোযোগ দিয়ে বুঝবেন, এই ধন সম্পদ ছেলে মেয়েগুলাকে যদি আপনি সঠিক পথে যদি পরিচালনা করতে না পারেন, কালকে কিয়ামতের ময়দানে এগুলো আপনার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে, জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। কেমনে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে একটু বুঝেন। আপনি দুনিয়ার জমিনে নামাজ পড়েছেন, ইবাদত বন্দেগী করেছেন, রোজা রেখেছেন, তাসবিহ তাহলিল জিকির আজকার সব করেছেন, আপনার হিসাব নিকাশ শেষ হওয়ার পর আপনি জান্নাতের পথে রওনা দিবেন। জান্নাতের দিকে যাওয়ার সময় হঠাৎ করে আপনার ছেলে আব্দুল করিম সামনে আসবে। আব্দুল করিম সামনে আসি বলবে, রব্বে করিম, তাকে জান্নাতের দিকে পাঠান, দুনিয়ার জমিনে এই মানুষটা আমার বাবা ছিল, দুনিয়ার জমিনে এই মানুষটা আমার বাবা ছিল। ওগো মালিক, আমার বাবা নিজে ফজরের সময় ঠান্ডা পানি দিয়া উজু করে মসজিদে গেছেন নামাজ পড়ার জন্য, পাশের রুমে আমি আব্দুল করিম ঘুমাইছি, আমার বাবা আব্দুল করিম, আমি ছেলেকে জাগাই নাই। রব্বে করিম, আজকে যে আমি জাহান্নামী হলাম, আমি আমার নিজের কারণে হই নাই। আমার বাবা সেই দিন যদি ফজরের সময় যদি আমাকে জাগাইতো রে মালিক, আমি ওই দিন নামাজ পড়তাম, নামাজি হইতাম, বেনামাজি হইতাম না। আজকে আমি যে জাহান্নামে যাইতেছি এটা আমার কারণে নয়, আমার বাবার কারণে যাইতেছি। মনিবের দরবারে যখন দরখাস্ত করবেন, মুফাসসিরিনে কেরাম বলেন, এই ছেলে মেয়েগুলো হবে আমার আপনার জন্য রাজ সাক্ষী। রাজ সাক্ষী, রাজ সাক্ষী মানে কি? যাদের কথা আদালত বেকসুর খালাস দিয়া দিবে। রব্বি করিম যখন আপনার সব হিসাব নিকাশ শেষ করে যখন জান্নাতের পথে আপনি রওনা দিবেন, এই সন্তান আপনার সামনে এসে বলবে, ও আমার মালিক, কাকে জান্নাতের দিকে পাঠান? দুনিয়ার জমিনে ইনি আমার বাবা ছিলেন, বাবা।
উনি আমার বাবা ছিলেন, আজকে আমি যে জাহান্নামী হলাম এটা আমার কারণে হই নাই। আমার মা বাবা ছোটবেলা থেকে আমাকে ওইভাবে লালন পালন করেছে, আমাকে কোনোদিন নামাজের কথা বলে নাই, আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, দিন ধর্ম কিছুই শিক্ষা দেয় নাই। এই জন্য মনিব আমি নামাজি হই নাই। আজকে আমাকে জাহান্নামে দেওয়ার আগে আমার বাবাকে জাহান্নামে দে। আপনার মেয়েও ঠিক একই অবস্থা, আপনি জান্নাতের পথে রওনা হবেন, মেয়ে বলবে মালিক কাকে জান্নাতের দিকে পাঠান, দুনিয়ার জমিনে নিয়ে আমার বাবা ছিলেন, বাবা আমার বাবা নামাজি ছিল, আমার মা নামাজি ছিল গো আল্লাহ, আমার মা নামাজি ছিল, কিন্তু আমি মেয়েকে নামাজ পড়ার জন্য বলে নাই। ফজরের সময় মা উঠে নামাজ পড়ে, ফজরের পরে কোরআন তেলাওয়াত করে, কিন্তু আমি উপযুক্ত মেয়ে, আমার উপর তো নামাজ ফরজ ছিল, কিন্তু আমার মা আমাকে জাগাই নাই, আমি ঘুমেছিলাম। বলেন কি জবাব দিবেন সেই দিন? কথা বলেন কি জবাব দিবেন সেই দিন? যাদের জন্য দুনিয়ার জমিনে আপনি এত কষ্ট করতেছেন, আমার মনিব বলেন শুনো, যাদের জন্য তুমি কষ্ট করতেছো এই মানুষগুলাকে যদি সঠিক পথে যদি পরিচালনা করতে না পারো, এই মানুষগুলা তোমার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। সুতরাং দুনিয়ার জমিনে আমার মালিক যাদেরকে ধন সম্পদ ছেলে মেয়ে যে সমস্ত নিয়ামতগুলা দিয়েছেন, এই নিয়ামতগুলাকে সঠিক পথে যদি ব্যবহার করতে পারি তাহলে সেখানে মুক্তি পাওয়া যাবে। কথা বলে ঠিক কিনা? এখনো কত মানুষ দেখেন আজকে জান্নাতি একটা পরিবেশ, এখানে এখনো আসার সুযোগ হইতেছে না, আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? এখন ওই মানুষগুলা দুনিয়া কামাইতেছে, অথচ দেখেন এই দুনিয়া কামাই করতে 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 একটা সময় এভাবে সে দুনিয়ার জমিন থেকে চলে যায়, এগুলাকে ভালো কাজে লাগাইতে পারে না। ভালো কাজে কি করতে পারে না? এগুলাকে লাগাইতে পারে না। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। যা কিছু আলোচনা করেছি আল্লাহ আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আমাদের জনপ্রিয় আলোচক মাওলানা কারি সাব্বির আহমদ সাইফি সাহেব চলে এসেছেন, আর আলোচনা দীর্ঘায়িত করা যাবে না, আপনারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। একটু কথা বলেন ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আমি শুনছিলাম, মনে বড় আশা ছিল যাব মদিনায়, যাইতে চান কি চান না? কথা বলেন, কে কে মদিনায় যাইতেছে একটু হাত তুলে দেখতে চাই। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। আরেকটা আওয়াজ দিয়ে বলেন লিল্লাহি তাকবীর। আল্লাহ জীবনে একবার হইলেও মদিনায় যাওয়ার তৌফিক দেন, সকলে বলেন আমিন। সেই মদিনাকে ভুলে থাকা যায় না, কথা বলেন ঠিক কিনা? আরে ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, কথা বলেন ঠিক কিনা? আমার সাথে একটু বলতে পারবেন, ভুলে যেতে চাইলেও ভুলা যায় না? কে কে বলতে পারবেন? হাত তুলে দিতে চাই। বলেন, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না হো, ভুলে যেতে চাইলেও আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও হো, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব ওই নবীজির দুয়ার। নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে বন্যায়, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা হো, ভুলে যেতে চাইলেও মাশাআল্লাহ, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, মাশাআল্লাহ, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না গো, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। ঠিক কি না? মদিনাকে ভুলে থাকা যায় না। কে কে একমত হাত তুলে দেখতে চাই? লিল্লাহি তাকবীর। আমাদের ভালোবাসার ভালো লাগার জায়গার নাম মদিনা। কথা বলেন, ভালোবাসার ভালো লাগার জায়গার নাম, একটু আওয়াজ দিয়ে শুনতে চাই, ভালোবাসা ভালো লাগার জায়গার নাম। আরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলতে পারবেন? আরে ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মাশাআল্লাহ মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। আরেকটা আওয়াজ দিয়ে শুনতে চাই, ভালোবাসার জায়গার নাম। আরেকটু আওয়াজ দেয়া যাবে না? ভালো লাগার জায়গার নাম, ভালোবাসার জায়গার নাম। আর যতই দুরুদ পড়ে তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ে তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না। ভালো লাগার জায়গা মদিনা, আমার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, আমার ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা। আরেকটু আওয়াজ দিয়ে, ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। মদিনা যাইতে চান তো ইনশাআল্লাহ। আর একটু মন থেকে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে জীবন একবার হলেও মদিনা যাওয়ার তৌফিক দিয়ে, সকলে বলেন আমিন।